আজকে আমি এখন এসে গেছি স্বপ্নের শহর ঘাটালে। সকলকে শুভ বিজয় শুভেচ্ছা ও অভিনন্দন। বিবেকানন্দ মোড়, যেখানে কিন্তু আজকে কিন্তু বিসর্জন আছে মায়ের।
আমার মা।
আজকে আমাদের বিবেকানন্দ পল্লী অর্থাৎ ময়রাপুকুর মোড় দুর্গোৎসব কমিটির আজকে ভাসান, আজ একাদশী। সবাইকে জানাই শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা।
তার সঙ্গে ভাই দাদাদের ডান্স আর ওইদিকে ভাই ম্যাডামদের ডান্স চলছে।
ছিল যে আশা, আমি বাঁধবো যে বাসা।
সত্যি কথা বলতে এখানে এই প্রথম বছর আসছি আমি, আর এই প্রথম বছরেও কিন্তু মানুষের ক্রেজ, মানুষের যে ভালোবাসা, সেটা কিন্তু অন্যতম থাকে ঘাটালের মধ্যে। ভাই একেই বলে ভাই ঘাটাল।
যদি খোপা বাঁধি চোখে লাগাই কাজল, যদি ভুরু নাচাই কত ছেলে পাগল।
তো আসছে বছর
আবার হবে।
যদি ভুরু নাচাই কত ছেলে।
একটাই কথা বলবো, ময়রাপুকুর মোড় অনেকেই ভাবে রেড লাইট এরিয়া, বাঁকা হাসি দেয় আমাদের পুজো দেখে, কিন্তু বিশ্বাস করুন আমাদের এখানে ছেলেরাও ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, ক্যান্সার নিয়ে রিসার্চ করছে মুম্বাই থেকে। এখানে ছেলে মেয়েরাও মানুষ হয়। আপনারা পাশে থাকুন, আমরা দেখিয়ে দেবো যে পিছনে পড়া এলাকার ছেলে মেয়েরাও এগিয়ে যেতে পারে, তারা নিজেদের মতো করে মানুষ হতে পারে। শুধু আপনারা পাশে থাকবেন, এইটুকু আপনাদের কাছে অনুরোধ। আর আশীর্বাদ করবেন আমরা যেন অনেক বড় হতে পারি।
চাতক প্রায় নিশি।
সকলে ভালো থেকো। যে দাদা ভাইরা বাইরে আছো এই মুহূর্তে, যারা দেশে আসতে পারোনি এই দুর্গাপুজোতে বা কালী পুজোতে আসতে পারবে না, শুধুমাত্র তাদের ফ্যামিলির জন্য নিজের ইচ্ছেকে মেরে বাইরে কাজ করছো, সত্যি তোমাদেরকে মন থেকে স্যালুট জানাই। তোমরা আমাকে অনেক কিছু দিয়েছো, এইভাবে এগিয়ে যাব। আর হ্যাঁ, রাস্তার কুকুর পশু পাখি যদি আমরা দেখতে পাই, খেতে পাইনি বা এমনিও আছে, তাদেরকে অবশ্যই আমরা কিছু না কিছু খেতে দেবো।
তো ওকে, চলো বাই বাই, আসছে বছর আবার হবে, এই বছরের মতো বিদায়।
আমার মনের মানুষে।
देखो, आप देखो अपना जीवन देखना, एक साल में आप बदल जाओगे। एक साल में चेहरा बदल जाएगा, जीवन बदल जाएगा। नाम जप करो, आध्यात्मिक शक्ति बढ़ाओ, व्यायाम करो, शुद्ध भोजन करो, शारीरिक शक्ति बढ़ाओ, अभी आप बलवान बन जाओगे।